elitebook এর ল্যাপটপের যখন bios বিল্ড করা হয় তখন একটা কমন প্রবলেম হয়, সেটা হলো ডিকম্প্রেসিং এরর। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যদি আপনি elitebook এর bios বিল্ড করেন আর সেই সময় যদি ডিকম্প্রেসিং এরর আসে তাহলে কিভাবে আপনারা এই প্রবলেমটাকে সলভ করতে পারেন। এই ল্যাপটপটা যখন bios বিল্ড করা হয়, এটা হচ্ছে elitebook এর আটশো পঞ্চাশ G six i seven eight generation দিয়ে এই ল্যাপটপটা আছে। এখন এই bios টা কিন্তু বিল্ড করা হয়েছে নতুন করে। তো সেক্ষেত্রে এখানে আমরা কনফিগারটা দেখব I seven eight gen. এটা যখন bios টা বিল্ড করা হয় তখন কিন্তু ডিকম্প্রেসিং এরর মেসেজটা দিচ্ছিল। তো আপনারা জানেন যে elitebook এ কিন্তু দুইটা করে bios থাকে, একটা হলো ব্যাকআপ bios, ইসি bios, আর একটা হলো মেইন bios. দুইটা bios থাকে। দুইটা bios এর মধ্যে যদি কোনো কারণে ডাটা মিসম্যাচ হয় তাহলে ইন পয়েন্ট সিকিউরিটি চলে আসতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে যখন bios বিল্ড করা হবে তখন সেক্ষেত্রে একদম পরিপূর্ণভাবে করতে হবে যেন কোনো রকম এরর না আসে। আমি রিস্টার্ট দিয়ে দেখাচ্ছি। এখন আপনি যখন bios বিল্ড করবেন তখন একটা প্রবলেম দেখতে পাবেন, কমন প্রবলেম। সেটা হলো অনেক ক্ষেত্রে, এটা কমন বললে ভুল হবে, অনেক ক্ষেত্রে bios বিল্ড করার সময় ডিকম্প্রেসিং এরর মানে bios রিজিয়ন এবং এমই রিজিয়ন, এটা যখন আপনি ইনজেক্ট করবেন এফআইটি টুলসের মাধ্যমে তখন সেক্ষেত্রে আপনি ডিকম্প্রেস করার সময় আপনি এরর পাবেন। তো এরর দুইটা কারণে হয়, একটা এফআইটি টুলস যদি ভার্সন যদি চেঞ্জ থাকে তাহলে হতে পারে, আরেকটা মেন ব্যাকআপ ফাইলটা যদি কোনো কারণে প্রবলেম থাকে তাহলে ডিকম্প্রেসিং এরর হতে পারে। এখন এই প্রবলেমগুলো কিভাবে আপনারা সলভ করবেন ইন ডিটেলস আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, কারণ এই বিল্ড করতে গিয়ে ডিকম্প্রেসিং এরর করতে পারেন না অথবা এরর হয়ে যায়, তো এই প্রবলেমের সলভ আপনারা করতে পারতেছেন না। আজকের ভিডিও থেকে আপনারা এই বিষয়টা সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে যাবেন। তো elitebook এর আটশো পঞ্চাশ জি সিক্স, আপনার আটশো চল্লিশ জি সিক্স, এগুলো কমন। bios বিল্ড প্রসেস একই রকম। আমার কয়েকটা ভিডিও আছে চ্যানেলে কয়েকটা মডেলের যে কিভাবে bios বিল্ড করবেন। তো আজকে আমরা মূলত আলোচনা করব ডিকম্প্রেসিং এরর কিভাবে সলভ করবেন। তো কম্পিউটার স্ক্রিনে যাই, কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে একদম ক্লিয়ার দেখাই দেবো যে কিভাবে আপনারা এটা করবেন। তো তার আগে আমার আসলে ব্যাকপার্টটা খোলা আছে, আমি এখান থেকে একটু দেখাই দিই। ব্যাকপার্ট যেহেতু খোলাই আছে, এটা হচ্ছে আপনার main backup BIOS thirty two M B বত্রিশ মেগাবাইট। এইটার ঠিক অপোজিটে আছে ইসি bios, যেটা ব্যাকআপ bios অথবা সিকিউরিটি bios বলা হয় সেই bios টাকে। ওই bios টার প্রয়োজন হয় না আপনার কোনো কিছু করার, আপনি মেনলি কাজ করবেন হচ্ছে এইটার উপরে। যখন bios করাপ্ট হয়ে যাবে তখন এইটা নতুন করে বিল্ড করতে হয়। কম্পিউটার স্ক্রিনে যাই, কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে ডিকম্প্রেসিং এররটা আপনারা সলভ করবেন। bios যখন নষ্ট হবে তখন ঠিক এই রকম করাপ্টেড থাকলে অথবা এরর যদি কোনো কারণে হয়ে যায় তাহলে আপনি এরকম দেখতে পাবেন, ঠিক আছে, এরকম মেসেজ দেখতে পাবেন। আর একটা জিনিস হচ্ছে এই যে এখানে যে সিরিয়াল নাম্বার, এটা কিন্তু আমি bios এর কোথায় আছি, bios এর ভিতরে আছি। তো bios এর ভিতরে থেকে যদি আপনি ইনফরমেশনগুলো দেখতে পান তাহলে সেক্ষেত্রে আমি এখান থেকে স্ক্রিনটা দেখাই। এগুলো হলো সব information, serial number, build feature, সব নাম্বারগুলো এখানে দেওয়া আছে। তো এইখানে দুইটা ফাইল আছে, একটা হলো দেখেন ইসি ফাইল সিকিউরিটি bios বলতেছি, সেটা হলো কত হচ্ছে সিক্সটিন এমবি, যেটা আমি দেখালাম এইমাত্রই আপনাদেরকে, সেটা হলো মেইন ব্যাকআপ ফাইল যেটা বলতেছিলাম সেটা হলো থার্টি টু এমবি। তো এখন এই বত্রিশ মেগাবাইটের উপরে আমাদেরকে কিন্তু কাজ করতে হবে। এই ফাইলটাকে আপনারা কি করবেন, এই ফাইলটাকে আপনারা সেভ করে নেবেন। আমি সেভ করে নিছি, কিভাবে নিছি, এই যে এটা হলো বত্রিশ মেগাবাইট, এইখানে যে সিরিয়াল নাম্বার থাকে সেই সিরিয়াল নাম্বারটা দিয়ে আপনারা, অথবা ব্যাক সাইডে ল্যাপটপের ব্যাক সাইডে আপনারা সিরিয়াল নাম্বার পাবেন, সেই সিরিয়াল নাম্বার দিয়ে আপনাদেরকে কি করতে হবে, খোঁজ করতে হবে। আপনি বায়োসের ভিতর থেকে সিরিয়াল নাম্বার পাবেন, এই যে সিরিয়াল নাম্বার, সফটওয়্যার কি হেক্স ওয়ার্কশপ, আরেকটা সফটওয়্যার কি এইচ এক্স ডি। এই দুটো সফটওয়্যার দিয়ে যে কোনো bios আপনি বিল্ড করে ফেলবেন, কোনো সমস্যা নাই। এই যে সিরিয়াল নাম্বার আমরা পেয়ে গেলাম, elitebook দিয়ে সার্চ দিলাম, সিরিয়াল নাম্বার পেয়ে গেলাম। এখান থেকেও আপনারা নিতে পারেন সিরিয়াল, আর একটা কোন জায়গা থেকে নিতে পারেন, ল্যাপটপের ব্যাক সাইড থেকেও নিতে পারেন। এই সিরিয়ালটা দিয়ে আমরা কি করব, এই সিরিয়ালটা দিয়ে আমরা চলে যাব হচ্ছে, এই সিরিয়ালটা কপি করলাম, এইচপি সার্ভিস সাপোর্ট, সেখান থেকে আপনি সিরিয়াল নাম্বার দিয়ে এইচপি সার্ভিস সাপোর্ট দিলাম। এইচপি সার্ভিস সাপোর্টে প্রথম যে পেজটা আসবে সেটাই হলো আপনি ক্লিক করে সফটওয়্যার অ্যান্ড ড্রাইভারে ল্যাপটপ, এখান থেকে আপনি bios নামাবেন, এখান থেকে সিরিয়াল নাম্বারটা দিয়ে এখান থেকে bios নামাবেন। এই বায়োসটা নামানোর পরে যে জিনিসটা হয় সেটা হলো ইএক্সি আসে, সেটা আপনারা অন্য ফাইলে দেখবেন, আমি দেখা দিচ্ছি। এই দেখেন আটশো elitebook আটশো পঞ্চাশ জি সিক্স, আপনি অপারেটিং সিস্টেম সিলেকশন করে, এগুলো আপনারা অনেকেই জানেন, সাবমিট। এখানে যদি bios আইডি আলাদা থাকে, অনেকগুলো থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে বলেন তো, সেক্ষেত্রে যে bios আইডি আপনার হবে, যে bios আইডিটা আপনার হবে সেইটা আপনি নেবেন, এখানে খেয়াল রাখতে হবে। আর এখানে একটাই আছে আর সেভেন্টি, অতএব এখানে কোনো ঝামেলা নাই। সেভেন্টি থাকতে পারে, সেভেন্টি এইট থাকতে পারে, তখন আপনি দেখবেন যে আপনার ফাইলটা কোন bios আইডির, ঠিক আছে। এবার আপনি যদি ডাউনলোড করেন তাহলে এরকম একটা ইএক্সি আসবে, এরকম একটা ইএক্সি আসবে। ইএক্সিটার সাইজ হলো টোয়েন্টি মেগাবাইট। আমি মেন জায়গাটাতে যেহেতু আলোচনা করবো এই জন্য এই জায়গাটা স্কিপ করছি, টোয়েন্টি মেগাবাইট। এবং এইটাকে যখন আপনি খুলবেন, মানে আনজিপ করবেন, এটা তো জিপ ফাইল, আনজিপ করলে আপনি এই ফাইলটা পাবেন। এই ফাইলটার সাইজ হলো উনত্রিশ দশমিক আট মেগাবাইট। এটার মধ্যে আপনি দুইটা পার্টি পাবেন, একটা মি রিজন পাবেন যেটা রিপ্লেস করতে হবে, আর bios রিজনও রিপ্লেস করতে হবে। এই দুটো পার্ট আমাদেরকে রিপ্লেস করতে হবে। এবং এখান থেকে মি এবং bios কীভাবে বাইর করতে হয় এটার উপরে পাঁচ থেকে সাতটা ভিডিও আছে, আপনি আমার চ্যানেলে সার্চ করেন, elitebook দিয়েও সার্চ করতে পারেন, পাঁচ থেকে সাতটা ভিডিও আছে elitebook এর এই মি রিজিয়ন এবং bios রিজন কী করে এই ইএক্সি থেকে বের করে বিল্ড করতে হয়। বিল্ড করতে হয় কিভাবে সেটা দেখাই দিছি, কিন্তু বিল্ড করার সময় ডিকম্প্রেসিং এরর যেটা আসে সেটা কিন্তু আলোচনা করা হয়নি। আজকে যেটা করব, দেখেন এই যে ফিট টুলস, ফিট টুলসের মাধ্যমে আমরা কি করব, ইন্টেল ফ্ল্যাশ ইমেজ টুলস, এটার মাধ্যমে আমরা বায়োসটাকে নতুন করে বিল্ড করব। তো এটার নিয়মটা কি আপনারা জানেন যে মেন যে ব্যাকআপ ফাইল সেটাকে এটাকে এটার উপরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে হবে। ড্র্যাগ করে দিলে এইটাই হলো সে প্রবলেম।
Decompressing error enable to, দেখেন এখানে আটশো পঞ্চাশ জি সিক্স, এই যে এররটা আসছে এখানে ডিকম্প্রেস হবে, ডিকম্প্রেস হয়ে একটা ফোল্ডার তৈরি হবে। এই এররটা দিচ্ছে, এররটা যদি দেয় এই বায়োসটা কি হবে না, এক্সট্রাক্ট হবে না। এক্সট্রাক্ট যদি না হয় তাহলে আপনি নতুন করে bios বানাতেই পারবেন না। আমি আরেকবার দেখাচ্ছি, দেখেন আমি ওপেন করলাম, কি এররটা হচ্ছে, এই নিলাম, এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম, এরর। তো এরর আসলে সেক্ষেত্রে আমরা কিভাবে করব, এটাকে এটার রেফারেন্স bios নেব আমরা। এই এটা হলো আমাদের ফাইল, মানে যেটা নিয়ে আমরা এখন কাজ করছি। আরেকটাভাবে কাজ করা যায়, এমই রিজিয়নের যে ফ্লাশ পার্টিশন টেবিল আছে, সেই ফ্লাশ পার্টিশন টেবিলের বেশ কিছু পার্টিশন আছে, যেমন আইভিবিপি, এফলগ, এমএফএস, ইএফএস, এরকম কিছু পার্টিশন আছে। যে পার্টিশনগুলোকে আপনি যদি রিসেট করে দেন তাহলে কিন্তু আপনার ডিকম্প্রেস হয়ে যাবে। যদি না হয় আপনার ওটা জটিল একটা প্রসেস। এটা হলো ইসি bios, মানে সিকিউরিটি bios. এটাতে যদি আমরা সার্চ করি আমাদের ল্যাপটপটা দেখেন elitebook আটশো পঞ্চাশ জি সিক্স দেখাচ্ছে। অতএব এই ফাইল এবং এই ফাইল, এই দুইটা ফাইল যদি মিসম্যাচ হয়, যদি কোনো কারণে ডাটা চেঞ্জ থাকে, তাহলে ইনপয়েন্ট সিকিউরিটি চলে আসবে। তো আমাদের এইটা এবং এটা সেম টু সেম হতে হবে। তো আমরা একটা রেফারেন্স bios নেব, যেমন এটা থার্টি টু এমবি একটা আমি রেফারেন্স bios নিয়েছি। যে বায়োসটা আমি যদি সার্চ দিই elitebook, তাহলে দেখেন এটা আটশো চল্লিশ জি সিক্স। আমি আরেকটা ফাইল নিচ্ছি, সার্চ দিলাম, এটা কত, আটশো পঞ্চাশ জি সিক্স, ঠিক আছে। তাহলে এখানে দুইটা bios আমরা দেখতেছি। আপনি elitebook দেখে সার্চ দিয়ে দেখে নেবেন যে আপনার যে রেফারেন্স বায়োসটা নিচ্ছেন সেটা আটশো পঞ্চাশ জি সিক্সের কিনা। যদি আটশো পঞ্চাশ জি সিক্স হয় তাহলে আপনি সেই বায়োসটা দিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। তো দুইটা bios এই কারণে রাখছি রেফারেন্স bios হিসাবে, যে আপনারা যেন বুঝতে পারেন। আটশো পঞ্চাশ জি সিক্স পাইলাম, এখন এই বায়োসটা দিয়ে আমরা কিন্তু কাজ করতে পারবো। কীভাবে কাজ করব? তো আমরা এখন এটার আছে এমপিএম মোড elitebook আটশো পঞ্চাশ G six thirty two M B আমরা দেখব। আচ্ছা, এবার আমরা কি করব, ফিট টুলস ওপেন করব। যে এই ফ্ল্যাশ ইমেজ টুলসের ভার্সন যদি কোনো কারণে চেঞ্জ থাকে তাহলে কিন্তু আপনার এরর হতে পারে। তো আমরা এখন এই বায়োসটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। তো দেখেন এটা ডিকম্প্রেস কিন্তু হয়ে গেছে সাকসেসফুলি, একদম ডিকম্প্রেস হয়ে গেছে, কোনো এরর নাই। তাহলে এখান থেকে আমরা একটা ধারণা কিন্তু পেয়ে গেলাম। এবং এই দেখেন এই ফোল্ডারটা চলে আসছে, এই হলো সেই ডিকম্প্রেস। তো ডিকম্প্রেসটা যদি না হয় তাহলে তো আপনি bios নতুন করে আমরা কি করতে পারবো না, বানাতেই পারবো না। তো সেক্ষেত্রে এটা ছিল মেইন টার্গেট আমাদের, যে আমরা এই ফোল্ডারটাকে ডিকম্প্রেস করবো, খুলে ফেলবো। তো এখন খুলে গেছে। এইটার সাথে এইটার যে সিরিয়াল নাম্বার আছে কিংবা এইটার ভিতরে যে ইনফরমেশন আছে সেটার সাথে যদি আমাদের এই ইসির যদি ফাইল মিসম্যাচ হয় তাহলে কিন্তু ইনপয়েন্ট সিকিউরিটি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এখন যে কাজটা করব সেটা হলো, এটা তো খুলে গেছে, তো আমরা এখন কি করব, যেই মি রিজিয়ন এবং bios রিজিয়ন আপনি কোথায় থেকে আপনি অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করছেন সেটা এখানে দিয়ে দিবেন। যেমন এটা হলো bios রিজিয়ন, আমাদের অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করা, অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করা হচ্ছে bios রিজিয়ন। আর একটা হচ্ছে এমই রিজিয়ন, যেটা আমরা রিপ্লেস করব।
এইটা একটা bios রিজিয়ন, আর একটা মি রিজিয়নও পাবেন, এই যে এটা। তো এটা হলো আমাদের এমই রিজিয়ন। এই দুটা পার্টকে কিভাবে আর সেভেন্টি মেন মেন যেটা ডাউনলোড হলো অফিসিয়াল সাইট থেকে, এইচপির অফিসিয়াল সাইট থেকে যেটা ডাউনলোড হলো, এই ডাউনলোড থেকে দুইটা ভাগ আমাদেরকে নিয়ে নিতে হচ্ছে, মানে নিয়ে নিতে হবে। একটা bios রিজন নেব আমরা, এমই রিজন নেব। এখন এটা কিভাবে নেব, এটা তো এই যে বললাম, এই ভিডিওতে আর বললাম না, এটার উপরে পাঁচ থেকে সাতটা ভিডিও আছে bios রিজন এবং এমই রিজন কি করে এই ফাইলটা থেকে আপনারা বের করবেন, জাস্ট সেই প্রসেসটা আপনারা দেখবেন, দেখলে এই দুটাকে কি করে বের করতে হয় আপনারা পারবেন। তাহলে সেক্ষেত্রে এখন এই দুটাকে আমাদের নিয়মটা কি, এই দুটাকে আমাদের bios ক্লিন করার নিয়মটা ডিকম্প্রেস কিন্তু হয়ে গেছে। এখন আমরা bios ক্লিন করব। এটা আমার ফাইলটা বানানো হয়ে গেছিলাম, ডিলিট করে দিলাম। আচ্ছা, এবার এই দুটাকে ধরে আমরা কি করব, কন্ট্রোল সি কপি করে বা কাটও করে নিতে পারি, কন্ট্রোল সি এক্স কাট করে নিলাম। এখানে আমরা নিয়ে এসে পেস্ট করে দিয়ে এখানে আমরা চেঞ্জ করে দেবো। এই জিনিসটা হচ্ছে মেন মেন ব্যাপারটা হচ্ছে এটা। এই জায়গাটাতে আমরা অনেক সময় আটকায় যাই যে একটা রেফারেন্স bios দিয়ে আপনি কিন্তু কাজ চালিয়ে নিতে পারবেন, কিন্তু এখানে শর্তটা হচ্ছে যে কোনোভাবে ভুল করা যাবে না। যদি ভুল হয় তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু এরর মেসেজ টেসেজ চলে আসতে পারে। তো আমাদের bios রিজিয়ন তো অলরেডি রিপ্লেস হয়ে গেছে, খালি আমরা এমির পার্টটা দিয়ে দিলাম। ফিট টুলসটাকে ওপেন করব, ওপেন করে আনটাইটেলটা সিলেকশন করে বিল্ড ইমেজ দিলে bios কিন্তু তৈরি হয়ে যায়। যে বিল্ড ইমেজ দিলে আপনার বায়োসটা তৈরি হয়ে যায়। তাহলে আপনি দেখলেন যে মেন ব্যাকআপ ফাইল এই যে হয়ে গেছে। মেন ব্যাকআপ ফাইল যদি এটা হলো bios থার্টি টু এমবি, এই ফাইলটা কিন্তু এখনও প্রোগ্রাম করতে হবে। তাহলে যখন আমরা ডিকম্প্রেসিং এররটা হলো, এই ফাইলটা আমাদের দরকার ছিল, ক্লিয়ার করার দরকার ছিল, আমরা করতে পারছিলাম না, তখন আমরা রেফারেন্স একটা bios, যে বায়োসটা আমাদেরকে দেখতে হবে অবশ্যই সেটা সেই সিরিজের কিনা। যদি সেই সিরিজের হয়, যেমন এটা হলো সেই বায়োসটা, দেখেন ডিকম্প্রেসিং এরর, এই রকম প্রবলেম হলে আপনার রেফারেন্স bios নেবেন, তবে রেফারেন্স বায়োসটা সেই সিরিজের হতে হবে। এটার দিক খেয়াল রাখবেন যে আমার সেম সিরিজের, সেটা হলো হেক্স ওয়ার্কশপে যায় elitebook দিয়ে সার্চ দিলে এই যে আটশো পঞ্চাশ জি সিক্স আপনার আসলো, তারপরে আপনি হচ্ছে প্রোগ্রাম করে ফেলবেন। এতে দুইটা জিনিস হতে পারে, এমপিএম আনলক হয়ে যাবে, এমপিএম ম্যানুফ্যাকচার মোড আনলক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, যেন ডিএমআই ইনফরমেশন কোনো এরর মেসেজ না আসে, এজন্য এটার ভিতরের এর ভিতরে যেই V S S two partition, V S S two partition আছে, সেই ভিএসএস টু এর পার্টিশন ডাটাটাকে আপনি নতুন যে ফাইলটা বিল্ড করবেন সেই ফাইলের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে। ট্রান্সফার করে দিলেই আপনার কোনো রকম এরর হবে না। এই ভিএসএস টু পার্টিশন থাকে হচ্ছে এনভি র্যাম, এনভি র্যাম একটা পার্টিশন আছে, সেই পার্টিশনের মধ্যে সাব পার্টিশন হলো ভিএসএস টু, এর মধ্যে থাকে। তো সেইটা যদি কপি করে পেস্ট করে দেন, পুরো ডাটা আপনার পার হয়ে যাবে। পার হয়ে গেলে কোনো রকম এরর হয় না। একদম অন করলে সরাসরি যেরকম মেসেজ আসতে পারে, এই মেসেজটা আসে, এসপি শিওর রিকভারি একটা মেসেজ আসবে, এটা ঢুকে এখানকার যে টিকমার্কটা আছে এই টিকমার্কটা তুলে দিতে হয়, তাহলে হয় এসপি শিওর রিকভারি।
এটা, এটা হলো বায়োসের মধ্যে ঢুকে অ্যাডভান্সে আপনারা পেয়ে যাবেন, এটা দেখে নেবেন তাহলে হবে। করাপ্টেড যখন হবে তখন তো আপনি বুঝতে পারবেন যে bios করাপ্ট হয়ে গেছে। তো আজকে জাস্ট আলোচনা করলাম যে যদি কোনো কারণবশত bios যদি ডিকম্প্রেসের সময় এরর হয় তাহলে সেক্ষেত্রে আপনারা একটা রেফারেন্স bios দিয়ে কীভাবে এটাকে সলভ করতে পারেন। আর সিরিয়াল নাম্বার দিয়ে ইএক্সি নামানো, ইএক্সি থেকে এটা বের করা, এগুলো আমার ভিডিও দেওয়া আছে, যার কারণে আমি ওই প্রসেসগুলোতে গেলাম না। এটা হলো জাস্ট প্রসেস। আর এই ফিট টুলসের মাধ্যমে, এই ফিটের ভার্সনের কারণেও কিন্তু অনেক সময় Decompress Error আসতে পারে। তো এই ভার্সনটাকে আপনারা ফলো রাখবেন যে কোন ভার্সনে কাজ করতেছেন সেই ভার্সনটা ঠিকঠাক আছে কিনা। এইভাবে যে কোনো বায়োসকে আপনারা খুব সহজে বিল্ড করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কি করবেন, একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।